যদি মন ভাঙারি বিচার করতো কোনো বেরেস্টারে ছা এই দুনিয়ায় থাকতো কোনো কাল নাগিনী করতো না রে কারো সর্বনাশ কোনো কাল নাগিনি করতো না রে কারো সর্বনাশ রাত নিশীতে কান্নাতে চোখ ভিজাইত না কে কারো মনে বইত না রে দু রাত নিশীতে কান্নাতে চোখ ভিজাইত না কে কারো মনে বইত না রে দু দিরিদে তোর মতো পাশানি কেউ হইতো না রে যদি মন ভাঙারি বিচার করতো কোন ব্যারিস্টার যদি মন ভাঙারি বিচার করত কোন ব্যারিস্টার অকালে কেউ প্রাণ না গলায় দিয়া আদরি কাল যমুনায় কলসি বেঁধে যাইত না কেউ মরি অকালে কেউ প্রাণ না গলায় দিয়া আদরি যমুনায় কলসি বেঁধে যাইত না কেউ মরি কলিজাটা হয়তো না অঙ্গার যদি মন ভাঙারি বিচার করত কোন ব্যারেষ্টার যদি মন ভাঙারি বিচার করত কোন ব্যারেস্টার যদি মন ভাঙারি বিচার করত কোন ব্যারেস্টার